দেন গো বাবারা, খালারা, মারা, যে যেখান থেকে গেছেন আমার বগলটা যান, আমারে 2-4 টাকা দিয়ে যান। পাউডা পয়সা গেছে গা, আমি ভিক্ষা করতেছি, পাউডা পয়সা গেছে গা, পয়সা যে পাউডা মধ্যে পোকা ধরে গেছে গা। কামাই করে খাওয়ার কোনো লক্ষ্য নাই, জীবনটা বরবাদ হয়ে গেছে গা। বাবা বাবা 2-4 টাকা দিয়ে যান বাবা, মানে পয়সা পাও পঙ্গুরে দিয়ে যান, 2-4 টাকা দিয়ে যান, দিয়ে যান পঙ্গুরে দিয়ে যান, পাউডা পয়সা গেছে গা বাবা রে। আরে মাছি ধরে রে।
শালা তোর পাও পচে শালা, তোরে বারে বারে কইছি তুই আমার বাড়ির সামনে ভিক্ষা করে বইবি না শালা।
ও বাইরে না, বাইরে বাইরে বাইরে, মার ভাই, আমার মাইরা ভাই, ভাই
শালা শেষ করছে। ওই শালা তোরে কইছি না তুই ফাঁকে বইয়া ভিক্ষা করবি, উনি তোর টেহার গোষ্ঠী গেলাই শালা গেলাই।
ও বাইরে ভাই, ভাই বাইরে ভাই, বাইরে বাইরে বাইরে
আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনি কি মানুষ না অন্য কিছু?
আপনি জানেন এই শালা পচা শালা রে কইছি যে তুই আমার বাড়ির সামনে বইবি না, তুই ফাঁকে যা ভিক্ষা করবি, বেতে থাকে।
বাইরে ভাই, মাইরা ভাই, ভাই তুই আমার মাইরা ভাই, আমার আগুন ধরে পুরালা ভাই, ভাই পুরালা ভাই,
আচ্ছা সমস্যাটা কি এটা তো বুঝলাম না।
সমস্যার মধ্যে এই শালার পাও পয়সা পোকা দইরা এলাকা সুদ্ধা গন্ধ সরছে। ওরে কইছি তুই ফাঁকে যা ভিক্ষা করবি, আমার বাড়ির সামনে শালা।
ভাই ভাই মাইরালা ভাই,
আরে
এরকম করতেছেন
ভাই মাইরালা ভাই, ও মরণ দেয় নাকি আমার মরণ হয় নাকি?
এই যে
আর কিছু, একটা মানুষ অসুস্থ, সেই মানুষ এভাবে মারতেছেন, আপনার মধ্যে বিবেক বলে কিছু নাই?
তোরে
এই যে এই যে শুনেন শুনেন শুনেন,
এরপরে থেকে যদি দেখি যে তুই আমার বাড়ির সামনে ভিক্ষা করতেছ, তোরে গলার মধ্যে ফাড়া দিয়ে তোর জিবলা বের করব শালা।
আস্তে খারান, দেখি না দেখি না আসলে বসছে কিনা, গন্ধ তো দেখা যায়।
মারবার দেন আবা, ওরে মারবার দেন, ও আমার মাইরা লাইক, ও আমার মাইরা লাইক, আমার পাও পড়ছে পাও না, আমার ওরা গতর পচা দরকার আসাল।
দেখি কেমনে বসছে। High high high, C C C C C.
বাবা গোয়ার মাংস গেছে গা, আমার আমার জীবন তো পচা দরকার।
এই দেখিস না দেখিস না, রাইতে ভাত খেতে পারবে না। এই যে
আচ্ছা, আপনার এই অবস্থা হলো কি করে?
আরে বাবা কি কব, এবারে খারাপ ছিলাম, আমার পাও পড়ছে না, আমার তো নাহের মাথাটা বাদ দার ব্যাগখানি পচা দরকার। আমি যে পাপ করছি, আগে আগে আমি কামাই করতাম না, বাপে কামলা বেচছে।
কি ভাই কাজ হয়েছে কি?
এই তো বালু বান্ধাইতেছি, কাম হয়ে যাবো গা। ভাই এটা কথা কি, আমার কয়টা টাকা দেন গো ভাই?
আচ্ছা কত টাকা লাগবো?
আরে ভাই চাল কিনে তো 500 টাকা দেন।
500 টাকা চলবো?
হ্যাঁ দেন।
আচ্ছা কাজ কামের কোনো খবর নাই, কাজ শেষ হয় না তার আগে টাকা।
কি করুম ভাই, গরিব মানুষ এখন নাকবো তো।
আচ্ছা ঠিক আছে, কাম তাড়াতাড়ি শেষ করো।
আচ্ছা।
বাজান আইলাম তোমার কাছে, ঘটনা হচ্ছে আমার আমার এটা দরকার নিয়ে গেলাম,
কি দরকার নিগা কবি তো সেটা
আমার 500 টাকা দেও।
500 টাকা আমি দিব কোন থেকে? আমি সবাই আজকে কামে আইলাম।
তুমি গৃহস্থ কাছে চাও,
হ্যাঁ কামে আইলি হ্যাঁ গেছে চাইলি দিব।
কষে কি থুইলে
কনে কষে কি ছিলাম?
কষে এই যে এই যে এই যে ও ওমর তো নাও কে হাই তো কে ভালো বানা কিন্তু কইলাম কে দে কে দে কইলাম
এই যে হন, কি ভালো না। এই যে হন, তুই আমার এই টেহার নিস না। আমি মনে করছি কামলা দেখাই, আমি কামলা দেখাই, তোর আমি পাল্টাছি। তোর নাঙ্গল পোলা যার সংসারে আছে কামাই করে মাইসে বাপ মায়ের বাদ দিতেছে, আর তুই খালি বাপের টেহা নিবার দশা।
তোর তোর আসার মান একটা। হ্যাঁ কে দে, তুই টেহা দিবি না, টেহা দিবি না, তুই টেহা দিবি না, টেতে কইলাম
মাই হালা, তা আমি তোর টেহা দিব না। না এই যে নিবি না কইলা, এই টেহা দেখো চাই কিনু বিকালে ভাত খাবি এখন থেকে। হ্যাঁ
তোরে বাবা এটাই খেল, তুই খেল বাচ্চা থাকর দিকে দে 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 পাশে দে পাশে দে তুই পায়ে সাইড দে।
এই যে টেহা কইলাম, টেহা যা। হ্যাঁ ও বাবা বাবা রে বাবা, হাই রে আল্লাহ রে, হাই রে। হ্যাঁ এইরকম শত্রু বাধা করছিলাম আমি। হ্যাঁ হাই রে আল্লাহ রে, আমার এটা দিকে কি মারা মারলো রে। কামাই করে খাবি বাপে রে, আর বাপের মাইরে শেষ করে আলাইলো রে। যা তাও আমি তোর বর্দা করি না, তাও জানি তুই কামাই করে খাও হে গোস।
C C C C C C, আপনি মানুষ না অন্য কিছু?
বাবা
বাপ মায়ের লগে কেউ কোনোদিন খারাপ ব্যবহার করে?
উচিত শিক্ষা হয়েছে, আরো হওয়া লাগতো, তোর পুরো শরীর পচে গেলে ভালো হইতো।
সেদিনকার পর থেকে তো কাড়া গোড়া উঠলো, গোড়াটা উঠার পরে কড়া কিরি ধরলো, কিরি ধরলে যে গাওড়া খালি উজান বিলাহা ধরলো। এই পর্যন্ত পড়ছে আমার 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 পাশা পর্যন্ত পড়ছে।
আচ্ছা
গাও
high high high, C C C, আমার লজ্জাও লাগে না কইতাছে।
আরে বাবা রে,
হ্যাঁ এই যে শোনেন, পাপ কখনো বাপরেও ছাড়ে না। বাপরে যে লাথি দিছেন না, আপনার হচ্ছে শরীর পচা না, আপনি অনেক আশ্রয় মারা উচিত ছিল। হ্যাঁ আল্লাহ কখনো ছাড়ে না, বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করেন না, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি।
মনটাই কইতাছে যদি আপনারা আমিও করে লাথি দিতে পারতাম। হ্যাঁ
লাথি দিবি কি? আগে তুই
এই যে শোনেন, আপনার যে এরকম হয়েছে না, আপনার যে এলাকার মানুষজন দেখতাছে, মানুষ আপনারা দেখে শিখবো। আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে, আর কোনোদিন বাপ মায়ের লগে এরকম কইরেন না।
বাপ মায়ের লগে খারাপ ব্যবহার কেমন?
হ্যাঁ
তাই তো ঠিকই আছে। আপনারা দেখেন দেখেন বাম বান লগে অসৎ ব্যবহার করলে কি হয় রে বাবা রে। ও।